সরকারি হলো আরও এক স্কুল। সবাইকে শুভেচ্ছা। আপনারা দেখছেন দৈনিকশিক্ষা ডট কম, সঙ্গে আছি আমি শারমি সুলতানা। নরসিংদী জেলার রায়পুরার সেরাজনগর মনসুর আলী পাইলট মডেল উচ্চ বিদ্যালয়টিকে সরকারি করে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। সরকারি হওয়ার সঙ্গে সঙ্গে বদলে গেছে বিদ্যালয়টির নাম। নতুন নাম সেরাজনগর মনসুর আলী পাইলট মডেল সরকারি উচ্চ বিদ্যালয়। রোববার শিক্ষা মন্ত্রণালয়ের ওয়েবসাইটে এই প্রজ্ঞাপন প্রকাশ করা হয়েছে। প্রজ্ঞাপনে বলা হয়েছে, নরসিংদী জেলার রায়পুরা উপজেলাধীন সেরাজনগর মনসুর আলী পাইলট মডেল উচ্চ বিদ্যালয়টি দু হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দের আট ফেব্রুয়ারি থেকে সেরাজনগর মনসুর আলী পাইলট মডেল সরকারি উচ্চ বিদ্যালয় নামে সরকারি করা হলো। প্রজ্ঞাপনে আরও জানানো হয়েছে, প্রচলিত বিধিবিধানের আলোকে এই শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক ও কর্মচারীদের আত্মীকরণ করা হবে। আত্মীকৃত শিক্ষক ও কর্মচারীর চাকরি বদলিযোগ্য হবে না। দৈনিকশিক্ষা ডট কম এর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।